আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বইটার টাইটেলটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, সিরিয়াসলি। এই টাইটেলটা অনেক মানে ইমোশনাল টাইটেল। দেখেন, দ্বীনে ফেরার পর হারিয়ে যেয়ো না। এই ওয়ার্ড, এই সেন্টেন্সটা অনেকের অন্তরে গাঁথবে, যারা কিনা ইসলামে ফিরছেন, তারপর হঠাৎ করে একটু দোদুল্যমান হয়ে যাচ্ছেন, অথবা হ্যাঁ করবো, একটু একটু ছাড় দিই, এরকম একটা ফিল চলে আসতেছে। ঠিক আছে, খুবই সিরিয়াস একটা টাইটেল। এবং অনেকে আছে একটু ছাড় দিতে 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 এক সময় হারা যায়, অনেক দেখছি। তো এইটা লিখছেন হচ্ছে কি ডক্টর শামসুল আরেফিন। আচ্ছা, কয়েকজন আছেন। তারপর হচ্ছে কি আবদুল্লাহ আল মাসউদ, আবদুল্লাহ আল মাসউদ, আম্মারুল হক এবং মোহাম্মদ শরীফ আবু হায়াত। হ্যাঁ, চেতনা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। আলহামদুলিল্লাহ। পেছনে আমরা একটু পড়ে দেখি, এই যে এই পেছন পাশটা। হেদায়েত আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের ওপর অনেক বড় নিয়ামত, কেউ চাইলেই এই নিয়ামত হাসিল করতে পারে না। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকেই কেবল এই নিয়ামত দান করেন। তবে সবাই হেদায়েতের ওপর অবিচল থাকতে পারে না, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে না। হেদায়েত লাভ করা যেমন কঠিন, এই ফিতনার যুগে হেদায়েতের ওপর অবিচল থাকা আরও কঠিন। তবে ভাই, অনেক ভাই দ্বীনে ফিরেন, শরীয়ত মোতাবেক চলেন, অনেক আপু দ্বীনে ফেরেন, নামাজ রোজা হিজাব পড়েন, শয়তানের ধোকায় আবারও ভুল পথে হারিয়ে যান। আমরা তো হেদায়েতের পথে আসি, কিন্তু কিভাবে চললে দ্বীনে অটল থাকা যাবে, ইমানের সাথে চলা যাবে, সেসব বিষয়ে শিখি না। মানুষ হেদায়েত প্রাপ্তির পরে কি কি কারণে পথচ্যুত হয় সেসব কারণে উদ্ঘাটন করে তার সমাধান এই বইতে বইতে দেওয়া হয়েছে। দ্বীনের ওপর অবিচল থাকার জন্য এই বই গাইড হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, চমৎকার একটা বিষয়। তো এই বইগুলো হচ্ছে গিয়ে কি ওই অন্তরগুলোকে নরম করার জন্য বেশ কাজে লাগে। দ্বীনে ফেরার পর হেদায়েতের উপর ইস্তিকামাত, কারো হেদায়েতের নিশ্চয়তা নেই, আল্লাহর আযাব হতে কেউ নিরাপদ নয়। তো যাই হোক, ঘরের দাওয়াতের পদ্ধতি ভাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ঘরে যদি দাওয়াত না দিতে থাকেন, তালিম না করতে থাকেন, একটা সময় ওই ঘরে মানুষ ওরকমই থেকে যাবে আসতে। হ্যাঁ, একটা বিষয় কি ভাই, এই যে বলে না যে অনেকে আছে যারা সিস্টেমে ঢুকে সিস্টেম চেঞ্জ করার জন্য, কিন্তু সিস্টেম সিস্টেমের জায়গায় থেকে যায়, মানুষ পরিবর্তন হয়ে যায়। এটা একটা বাস্তবতা। তবে আমাদের ঘর, আমাদের পরিবার তো সিস্টেম না কোনো, তাই না? এটা কি চাইলে চেঞ্জ করা যায়। কিন্তু মজার ব্যাপার হইতেছে গিয়ে, আপনি যেখানে সব থেকে বেশি সময় কাটান, আপনার ঘর, অফিস, যদি আপনি অফিসের এনভায়রনমেন্ট চেঞ্জ করতে না পারেন, যদি আপনি ঘরে তালিম না করেন, চেষ্টা না করেন, তাহলে একদিন ঘর ঘরের জায়গায় থেকে যাবে, আপনি তাদের মতো হয়ে যাবেন। একটু একটু করে ছাড় দিতে দিতে তাদের মতো হয়ে যাবেন। তো সেই জন্য আপনার সার্কেলটা খুব গুরুত্বপূর্ণ। অফিসে মেহনত করা, ঘরে মেহনত করা, এটা দরকার। আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ এই বইটা কারা কারা পড়েছেন অবশ্যই জানাবেন, আপনাদের পার্সোনাল মতামত দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।